গত ঈদে একটা কাজ করেছিলাম, নাম হচ্ছে কঞ্জুস কাপল। তো ওইটার একটা সিকুয়েল করছি আমরা, এটা বাংলা ভিশনের জন্য। এখানে আমার চরিত্রের নাম হচ্ছে মিজান। আমরা খুব হিসেবি, আমরা হিসেবি বলতে একটু অতিরিক্ত হিসেবি, যাকে বলে কঞ্জুস। তো এটা নিয়েই গল্প। আমাদের কিপটামির জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি করতে হয়, সেখানে আমাদের কী সিচুয়েশন হয় সেটা নিয়ে মজার মজার কিছু ঘটনার ছলে আমরা একটা শেষে মেসেজ দেওয়ার চেষ্টা করি। ডেফিনেটলি আমি যে কাজটা করি সেই কাজটা যদি মানুষ দেখে ডেফিনেটলি ভালো লাগার কথা, ভালো লাগে। আবার আমরা সবসময় চেষ্টা করি যে মানুষ নাটক দেখে ড্রয়িং রুমে বসে বা মোবাইলে ফ্যামিলি নিয়ে দেখে, তো আমরা চেষ্টা করি যাতে ফ্যামিলি নিয়ে দেখতে পারে। আর প্রত্যেকটা গল্পের মধ্যেই কিছু বলার চেষ্টা করি আমরা, কোনো মেসেজ থাকার চেষ্টা করে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের গল্পটা আমরা বলার চেষ্টা করি একটু মজার ছলে, মানে একটু হাসির ব্যাপার থাকে কিছু, সেটার জন্য মানুষ পছন্দ করে নাটকগুলো। খুব বেশি সিরিয়াস কিছু না রাখার চেষ্টা করি।
আমার চরিত্র হচ্ছে মিনু, এবং যেহেতু কঞ্জুস কাপল নাটকটার নাম, সো খুবই কিপটা ধরনের একটা ক্যারেক্টার এবং রেগুলার আমরা যে ধরনের কিপটামো করি বা দেখি তার থেকে একটু এক্সট্রিম করা হয়েছে। সো পুরো জিনিসটাতেই মেয়েটার অনেক বেশি, মেয়েটা ইমোশনাল এবং অনেক বেশি টাকা সেভ করার যে ব্যাপারগুলো, এগুলো ওর মধ্যে থাকে।